বিহারে সরকার গড়ার পথে NDA, খড়কুটোর মতো উড়ে গেল বিরোধীরা। বিহার বিধানসভা ভোটে তুমুল লড়াইয়ের শেষে পরিষ্কার ছবিটা উঠে এসেছে ম্যাজিক ফিগার ছাড়িয়ে এককভাবে সরকার গড়ার পথে NDA। শুরু থেকেই গেরুয়া শিবিরের ঝোড়ো আগ্রাসন প্রতিহত করতে না পেরে ধরাশায়ী হয়েছে ইন্ডি জোট। ভোট গণনার মাঝপথেই স্পষ্ট হয়ে যায়, NDA-র ঝড়ে বিরোধীরা কার্যত উড়ে গেছে। নির্বাচনী হালনাগাদ অনুযায়ী NDA একাই 200-র বেশি আসনে এগিয়ে, যা রাজনৈতিক মহলে নতুন সমীকরণ তৈরি হয়েছে। NDA-র এই দুরন্ত এগিয়ে থাকার জয়ের আনন্দে ফেটে পড়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। বিহারের পাশাপাশি উচ্ছ্বাস পৌঁছে গেছে পশ্চিমবঙ্গেও। বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক আনন্দ উদযাপন শুরু হয়েছে। কর্মীরা একে অপরকে মিষ্টি খাইয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে এবং বাজি ফাটিয়ে জয়োৎসব পালন করছেন। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, বিহারের ফলাফল গোটা দেশেই গেরুয়া শিবিরের শক্তি প্রমাণ করল। বিহারের এই নির্বাচনী ফলাফল যে রাজনৈতিক ঝড়ের মোড় ঘুরল, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
দেখুন, বলার এখানে কিছু নাই। 2026 বিজেপি যে পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে জয়লাভ করে আসছে, তারই আজকে ট্রেলার এটা দেখা যাচ্ছে বিহার। আপনারা জানেন যে মহাভারতে ধর্ম আর অধর্মের যুদ্ধ হয়েছিল। সেই ধর্মযুদ্ধে শ্রীকৃষ্ণ তার পঞ্চজন্য যে বিগুল বাজিয়ে তারা লড়াই নেমেছিল। আজকে ভারতীয় জনতা পার্টি আজকে শঙ্খ বাজিয়ে পশ্চিমবঙ্গেতে তারা সেই লড়াইয়ের জন্য নামছে। সেটা পশ্চিমবঙ্গের বিরোধীকে জানিয়ে দিল, বিগুল বাজিয়ে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে এবং তাদেরকে গর্তের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসা হবে। এইটাই মেন কথা।
বিহার ভোট বিহারের জনতা প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আজ একটুও কমেনি, বরঞ্চ দিনের দিন বেড়েই চলেছে। তাই মানুষ যেটা ঠিক করে রেখেছিল, আমরা সেটা আগের থেকেই জানতে পেরেছিলাম যে বিহারে আমাদের NDA জোট সরকার ক্ষমতায় আসছে এবং যেটা এসেছে এটা আমাদের আশাতীত। আমরা ভেবেছিলাম 150 থেকে 170 হতে পারে, সেটা আজকে দেখা যাচ্ছে 200 পার হয়ে গেছে। বিহারের মানুষ দুহাত তুলে দিয়েছেন, পশ্চিম বাংলার মানুষও অপেক্ষা করছেন অধীর আগ্রহে নরেন্দ্র মোদীর হাত ধরার জন্য। পশ্চিম বাংলার মানুষ অপেক্ষা করে আছে। ডবল ইঞ্জিনের সরকার পশ্চিম বাংলাতে 26-এ প্রতিষ্ঠিত হবে। আর এই 26-এ প্রতিষ্ঠিত হবার পর এই যে চোর তৃণমূলকে সবাইকে এক এক করে জেলে ভরা হবে। আর যে সমস্ত তৃণমূলের গন্ডা বদমাইশরা আজকে পাড়ায় পাড়ায় চমকে ধমকে বেড়াচ্ছে, সেই সমস্ত তাদেরও শায়েস্তা করা হবে। আমরা বিজেপি করি, বদল শুধু নয়, বদল এবং বদলা দুটোই করব।
আমরা বাংলার মানুষ, সাধারণ মানুষ অত্যাচারিত, নিপীড়িত। আজকে 2026-এ আমরা তৃণমূলকে পরাজিত করতে চাই। কেননা আপনারা জানেন, এই চাকরি চোরের সরকার, সন্ত্রাসবাদের সরকার, মুসলমানদের সরকার, এই সরকার মুসলমানদের নিয়ে যা তুষ্টিকরণ করছে, সাধারণ মানুষ তা থেকে অত্যাচারিত, নিপীড়িত হয়ে সমাজে আজকে কি অবস্থা আছে। আমরা চাই 2026-এ তৃণমূলের বিসর্জন হোক, হিন্দু একতা জাগ্রত হোক, 2026 তৃণমূলের শেষ বিসর্জন হয়ে যাক।